লোকসভায় পিছিয়ে যাওয়ার পরে দ্বিতীয় পর্যায়ে জনসংযোগে বেরোলেন, হারের কারণ খুঁজে পেয়েছেন?
দেখুন, হারের কারণ অবশ্যই আমরা পেয়েছি, এটা আমাদের পার্টির ইন্টারনাল ব্যাপার, আমরা দেখব। তবে লোকসভা আর বিধানসভা ভোট এক নয়। লোকসভা মানুষ একটা চিন্তা নিয়ে ভোট দেয়, বিধানসভায় মমতা ব্যানার্জির বিকল্প কিছু নেই, অতএব এটা নিয়ে আমরা ভাবছি না। তবে এখানে আমরা পাঁচশো মতো ভোটে হেরেছি পঁচিশটা বুথে। কেন হেরেছি আমার পার্টির ইন্টারনাল ব্যাপার, আমরা জেনে গেছি।
তাহলে দু হাজার ছাব্বিশ নিয়ে নিশ্চিন্ত থাকছেন?
দু হাজার ছাব্বিশে আমাদের দল তো যা বলার বলছে, দুশো পঞ্চাশের উপরে আমরা নিয়ে আসব, তার মধ্যে চুচড়ো নিশ্চয়ই বাদ যাবে না।
আপনি দাঁড়াচ্ছেন?
না, এটা কি করে বলবো, দল ঠিক করবে, আমাদের দল ঠিক করবে কে দাঁড়াচ্ছে, যে দাঁড়াবে সেই জিতবে।
ওই যে ওইটাই ওইটাই যেটা দেখে এলে মাঠের ওখানকার।
ও ওইটা ওই যে ওই অর্ধেক গর্ত, অর্ধেক গর্ত। এই যেখানে রাস্তা আমরা ঢালাই করেছি আমাদের, তারপরে এতটা করে গর্ত। আমরা বলেছি যারা প্লটিং করেছে বা যারা জমি কিনেছো তোমরা রাবিশ ফেলে উঁচু করে, আমরা পঞ্চায়েত থেকে রাবিশ দিয়ে ঢালাই করবো। আমরা ঢালাই স্যাংশন করেছিলাম, গিয়ে দেখছি এতটা গর্ত, কচু গাছ ভর্তি, ওটা তো। তো আমরা সবাইকে ডেকেছি যে আপনারা এতটা গর্ত আমাদের ফিল আপ করে রাস্তা করা সম্ভব না, আমাদের চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ইট গাঁথনি করে করছি, কিন্তু আপনাদের হেল্প করতে হবে। সবাই দুতলা তিনতলা বাড়ি বানিয়ে নিয়েছেন, মাঠের মধ্যে থাকেন না, অথচ পঞ্চায়েতকে চাপ দিচ্ছেন যে চার ফুট পাঁচ ফুট দশ ফুট ঢালাই করে দিতে।
এটা কি বলছে?
এটা করবে বলেছে সবাই। হ্যাঁ, হবে হবে, পিডাব্লিউ ঠিক করবে, ইয়ে পিএইচি ঠিক করবে, কাজ চলছে তো।
माना जो नहीं नहीं रिपेयर नहीं, हाफ इंची तो ये है, खत्म है, तो इसको रास्ता को कम से कम तो होना चाहिए।
রিপেয়ার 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 pipe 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 line हुआ ना,
पाइप तो बहुत नीचे में है।
पाइप पाइप पाइपलाइन दिया ना पीएचसी का होगा ये रास्ता।
पाइप पाइप हुआ इसलिए टूटा टूटा है ना,
तो इसमें मास्टर जी।
এত প্রেসারে লিক করে দেয়।
হ্যাঁ, আমাদের
ওইখানে ভালো পেয়েছে।
লাল বাবা আশ্রমে একটা বুথে আমরা ঘুরলাম, এখানকার মানুষের আগে জলের ব্যাপক সমস্যা ছিল, পানীয় জলের, এবং ওখানকার পঞ্চায়েতের মেম্বার এবং প্রধান রুমা রায় পাল, উপপ্রধান পীযূষ, এরা অনেক চাপাচাপি করার পর পিএসসির সাথে কথা বলে জলের সমস্যা সম্পূর্ণটাই মিটে গেছে। এখন প্রায় দোতলা তিনতলায় জল উঠছে, কিন্তু নিচু জমি, ধানের জমি, জলায় জমি, এগুলো মানুষ অর্থনৈতিকভাবে দুর্বল মানুষ, তারা জমি কিনেছে, টাকা যেখানে কম পেয়েছে জমি কিনেছে, এটা ঠিকই আছে, কিন্তু এগুলো ডেভেলপমেন্ট করতে গেলে সময় দরকার। অনেকটা আমরা করেছি, প্রায় চার ফুট পাঁচ ফুট করে রাস্তা তুলতে হচ্ছে।
দশটা রাস্তার যা বাজেট একটা রাস্তায় চলে যাচ্ছে, প্লাস বাইরের লোকেরা জমি কিনে ফেলে রেখেছে, সেই জমিগুলো অপরিষ্কার, জল জমছে, তাদের নোটিশ করলেও আসছে না। হ্যাঁ, আমরা দেখছি এগুলো, কারণ মানুষের জন্যেই তৃণমূল সরকার। মমতা ব্যানার্জি পানীয় জলের, রাস্তার সবই সমস্যা করতে বলছেন। আমরা পঞ্চায়েতের মেম্বারদের নিয়ে, আমাদের দলের কর্মীদের নিয়ে এগুলো করছি। মানুষের অভিযোগ অনেকটা কমে এসছে, এখন শুধু ড্রেন বলছে আর রাস্তা বলছে। ড্রেনও আপনারা দেখলেন অনেকগুলো ড্রেনের কাজ ধরা হয়েছে এবং ফিফটিন ফাইন্যান্সে গভর্নমেন্টের ড্রেনের প্রকল্প কাজ অনেক বেশি করতে বলছে। আমরা করছি, আশা করি আরও দুই এক বছরের মধ্যে এ সমস্যা পুরোটাই সমাধান হয়ে যাবে। কারণ রাস্তাগুলো তো নূতন নূতন বাড়ি করছে, দেড় দু বছর একটা বাড়ি করছে করেই বলছে রাস্তা করে দাও। হ্যাঁ, মানুষের চাহিদা থাকবে, মেটাতে হবে। দেখছি এগুলো।
এলাকাটা এতটাই সংকীর্ণ যে কোনো দুর্ঘটনা ঘটলে তো দমকলের গাড়িও ঢুকবে না।
দেবানন্দপুর পঞ্চায়েত তো
কোন জায়গা বলছেন?
যে জায়গাগুলো আপনি ঘুরলেন।
দেখুন, মানুষ তো কিনেছে, এই প্ল্যান দেখেই কিনেছে, এটা আমাদের কি করার আছে বলুন?
এত সংকীর্ণ রাস্তাতে।
এত সংকীর্ণ রাস্তা, আপনি এখানে কি বলছেন? আমার চুচড়ো পৌরসভার ছাব্বিশ নম্বর পঁচিশ নম্বর ওয়ার্ডে যদি যান ষান্ডেশ্বরতলা মন্দিরের দিকে, সেখানে দেখবেন ওই ছোট যে সমস্ত বর্তমানে ফায়ার ব্রিগেড মোটরসাইকেল গাড়ি করেছে সেগুলো ছাড়া ঢুকবে না। আমি এবার বিধানসভায় প্রশ্ন দিয়েছি, এবার যে বিধানসভা চলছে প্রশ্ন দিয়েছি যে আমাদের হুগলি যে ফায়ার ব্রিগেড চুঁচুড়ার, সেখানে কত ছোট গাড়ি দেয়া সম্ভব? এগুলো আমরা ছোট গাড়ি পেলে করতে পারবো, বড় গাড়ি তো হবে না। আর মানুষ যখন জমি কিনেছে তারা তো ম্যাপ দেখেই কিনেছে এটা ছোট রাস্তা, এটা আমরা কি করব বলুন?